আসসালামু আলাইকুম। 70,000 ইমেইল রিসিভ করেছে Vfs গ্লোবাল। কল্পনা করা যায়, 70,000 ইটালির ওয়ার্ক ভিসার জন্য তারা ইমেইল রিসিভ করেছে 31 মার্চ থেকে শুরু করে 31 মে এই রিপোর্ট লেখা অবধি। একবার কল্পনা করতে পারেন, লিগাল, ইলিগাল, অরিজিনাল, ফেক সবকিছু মিলায় ফ্লুসি তো ছিল ভাই 1,51,000-এর অর্ধেকই কি তাহলে বাংলাদেশ নিয়ে গেল? না, আজকে Vfs গ্লোবালকে পুরা ছাই দিয়ে ধরা হবে। কে বাদী, কে বিবাদী, কে স্বামী, কে আসামি, সব কিছুই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে। আজকে আমরা কথা বলবো Vfs গ্লোবালের সব কার্যকলাপ নিয়ে। আমাদেরকে চলে যেতে হবে সেই 27শে মার্চের আবেদন, 2022 সালের ফ্লুসি, 40,000-এর বর্ধিত কোঠা, বাংলাদেশের নির্বাচন এবং তারপরে আপনাদের আন্দোলন Vfs এর গ্লোবালের বিপক্ষে, সব কিছু নিয়ে আজকে কথা বলবো, পাশেই থাকবেন। সবার প্রথমে গতকালকে Vfs গ্লোবাল একটা আপডেট নিয়ে আসে যে 70,000-এর একটা কথা তারা বলতেছে যে ইমেইল তারা রিসিভ করেছে। এর মধ্যে ইন the mean time তারা প্রসেস করেছে 11,821 জনের এবং তার মধ্যে সাকসেসফুল হয়েছে 10,214 জনের। সংখ্যাগুলো মাথায় রাখবেন, এই ব্যাপারে পরে ভিডিও শেষে আমি কথা বলবো। একটা কথা এইখানে দ্বিতীয় যেই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো আপনার নুল্লাবস্থার ভ্যালিডিটি তারা কিন্তু ফ্রিজ করে রেখে দিবে। এইটা নিয়ে যারা টেনশনে আছেন আপনারা টেনশিত হবেন না। আপনারা যেদিনই অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন, ইমেল করবেন Vfs গ্লোবাল বরাবর, ওই দিনই আপনাদের নুল্লাবস্থার ভ্যালিডিটি ফ্রিজ হয়ে যাবে। অর্থাৎ আপনার ধরেন 3 মাস হয়ে গেছে নুল্লাবস্থার মেয়াদ, 3 মাস পরে আপনি হাতে পাইছেন, আপনি আজকে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন, ইমেল পাঠাবেন, আজকে থেকেই এটা ফ্রিজ হয়ে যাবে। আপনি যদি 6 মাস পরেও, 7 মাস পরেও, 8 মাস পরেও আপনি অ্যাপয়েন্টমেন্ট পান, কোনো সমস্যা নাই। এই ব্যাপারে আপনারা চিন্তিত আর হবেন না। দ্বিতীয় কথা হলো, যদি আপনারা ইমেইলে রিপ্লাই পান যে টু কন্ট্যাক্ট their employers, আপনার এমপ্লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে বলতেছে, তার মানে অবশ্যই আপনার নুল অবস্থায় কোনো ঝামেলা আছে, হয় এটা অনলাইন করা নাই অথবা আপনার নুল অবস্থা ফেক অথবা কোনো ঝামেলা আছে। এই কারণে আপনাকে আপনার এমপ্লয়ারের সাথে, যার কাছ থেকে, যেই মালিকের কাছ থেকে এই নুল অবস্থা ইস্যু করা হয়েছে, তার সাথে কন্ট্যাক্ট করার কথা বলা হচ্ছে। এখন এই কয়টা ছিল আপনার মেইন পয়েন্ট, যেটা গতকালকে তারা আপডেট নিয়ে আসে, যেটা অনলাইনে ছিল, এখন অনলাইনে নাই, কিন্তু আশা করতেছি আজকে দিনের শেষের মধ্যে তারা আবার এটা অনলাইনে দিয়ে দিবে। এই নাম্বারগুলো নিয়ে পরবর্তীতে আমরা আবার কথা বলবো ভিডিও শেষে। এখন আমরা চলে যাই সেই 27শে মার্চের আবেদন, 2022 সালের ফ্লুসি আবেদন তো হইল হইল, প্রায় 82,705 জনের একটা ফ্লুসি দিয়েছিল। এত বড় ফ্লুসি দেখে আমাদের বাঙালিরা তো মানে আমাদের চোখ পুরো চড়ক গাছ হয়ে গেছে।
এর মধ্যে তো বিজনেস করে নিতেই হবে, মানে আখের গোছায় নিতেই হবে। শুরু হইল ভুয়া রিসিভুতা, রিসিভুতার ব্যবসা শুরু হইল, ভুয়া নুল্লাবস্থা, নুল্লাবস্থার ব্যবসা, কাগজের ব্যবসা, ভুয়া কাগজ ইস্যু করে আপনাদেরকে বিপদে ফেলা, আপনাদেরকে প্রতারণা করার ব্যবসা। আর ওই দিক থেকে আমরা এই কত পাগল, অল্প কিছু টাকা বিনিময়ে আমরা এই কাগজ কেনায় ব্যস্ত হয়ে গেলাম। মিডল ইস্ট থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে আর বাংলাদেশ থেকে আসেই তো। সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হইল? দেশের অশিক্ষিত, যারা পড়াশোনা জানে না, গরিব নিরীহ পরিশ্রমী মানুষজন, যারা ইটালির স্বপ্নে পুরো বিভোর ছিল। আজকে সেই কথাগুলাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 27শে মার্চ চলে গেল, মে জুনের দিকে প্রচুর পরিমাণে নুল্লাবস্থা ইস্যু করা শুরু হইল। এরপরে দেখলো কি যে অরিজিনাল নুল্লাবস্থার পাশাপাশি ভুয়া নুল্লাবস্থা যেরকম জমা হচ্ছে, তো ইটালির সরকার আবার কি করলো, 40,000-এর বর্ধিত কোঠা দিয়ে দিল, যেটা অগাস্ট মাসে আমরা খবর পাইলাম। সেই টাইমে বলা হইলো কি শুধুমাত্র সিজনাল ভিসার ক্ষেত্রে বর্ধিত করা হয়েছে। আমরা কি করলাম, আমরা কাগজ বানায় দিলাম আপনার ডোমেস্টিকের, আমরা কাগজ বানায় দিলাম আপনার স্পন্সরের, আমরা কাগজ বানায় দিলাম যা ইচ্ছা তার নাম দিয়ে, এবং শত শত হাজার হাজার জাল নুল্লাবস্থা জমা পড়লো Vfs গ্লোবালে। এখন আমরা চলে যাই 16 নভেম্বর। Vfs গ্লোবাল আপডেট দিল ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। কি আপডেট দিল? ওয়ার্ক ভিসা বন্ধ করে দেওয়া হলো। কেন বন্ধ করে দেওয়া হলো? নির্বাচন সামনে রেখে দেশের মধ্যে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল, যে মারামারি, গ্যাঞ্জাম, আগুন লাগানো, বাস পোড়ানো শুরু হয়েছিল, তারা ওয়ার্ক ভিসার প্রসেসটাই বন্ধ করে দিল। 1 জানুয়ারি আবার চলে আসলো নতুন একটা আপডেট যে 11 তারিখ থেকে 31 জানুয়ারি পর্যন্ত নতুন করে স্লট দেওয়া হবে। Vfs গ্লোবাল চলতেছিল তার ঠিক সেই আগের স্রোতের মতোই, যেভাবে তা আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিতেন, সব কিছুই ঠিক থাকতো। তারপরে হইল গিয়ে তারা ভিসা প্রসেস করে আপনাদেরকে জানায় দিত। এর মধ্যে বিজনেসটা করে নিত কে? এই অ্যাপয়েন্টমেন্টের স্লট ধরা কিছু অসাধু ব্যবসায়ী। তারা আপনাদের কাছ থেকে 50,000, 70,000, 1 লক্ষ টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করত। আপনাদের ফাইল প্রসেস করার নামে এই অ্যাপয়েন্টমেন্ট ব্যবসা, এটা Vfs গ্লোবালের মধ্যের কিছু লোক এবং বাইরের আমাদের কিছু মধ্যস্থতাকারী যোগ সাজসের মাধ্যমে কিন্তু শুরু হয়েছিল। 5 জানুয়ারি তারা আবার এই প্রসেসটাতে একটা বাধা আনার জন্য Vfs গ্লোবাল অনেকভাবে চেষ্টা করতেছিল যাতে ইটালিতে মানে যেন তেন লোকজন না যায়, সেই ব্যবস্থা করার জন্য 5 জানুয়ারি তারা আপডেট দিল যে আপনাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, হয় আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেই কাজের জন্য আপনি ইটালিতে যাচ্ছেন সেই কাজে অ্যাটলিস্ট আপনি দক্ষ এইটুকু প্রমাণ করতে হবে।
2 ফেব্রুয়ারি তারা নতুন করে নিয়ে আসলো আপডেট। কেন নিয়ে আসলো? তার কারণ সম্পূর্ণ জানুয়ারি মাসে নির্বাচন প্লাস আপনাদের দুর্নীতির কারণে। আপনাদের দুর্নীতি কেন বলতেছি, যেইখানে Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট টাকা ছাড়া কেনা কখনোই সম্ভব ছিল না, সেইখানে টাকাগুলো দিচ্ছে কে? আমরাই তো দিচ্ছি। এই যে মধ্যস্থতাকারী সৃষ্টি করছে কে? আমরাই তো করছি। আমরা এতটুকু আমরা বুঝি না একটা স্লট কিভাবে নিতে হয়। হ্যাঁ, এখানে দোষ সবারই আছে, Vfs এরও আছে, এই মধ্যস্থতাকারীর আছে, আমাদের নিজেদেরও আছে। দায় আমরা সরাইতে পারবো না কখনোই, টাকা তো আমরাই দিচ্ছি, আমাদের পকেট থেকেই আমরা দিচ্ছি। এরপরে Vfs গ্লোবাল না পেরে তারা বলল কি যে 2 ফেব্রুয়ারিতে তারা বলল যে ফ্রড করে এই অ্যাপয়েন্টমেন্ট যে ব্যবসা, এটা কিভাবে বন্ধ করা যায়, আপনাদেরকে সচেতন করা হচ্ছে, কেউ অ্যাপয়েন্টমেন্ট কেনার জন্য টাকা দিবেন না। তারা আপডেট দিয়ে দিল। 25 মার্চে আবার তারা আপডেট দিল। কেন আপডেট দিল? তার কারণ এই ফেব্রুয়ারি মাসে আমরাই আন্দোলন শুরু করছিলাম, আমরাই আন্দোলন করছি Vfs এর বিরুদ্ধে। কেন? ওই যে আপনার 40,000 যে বর্ধিত কোঠা ছিল, সেইখান থেকে যে একটা জটলা লাগা শুরু হয়েছে, সেই জটলা নির্বাচনের টাইমে যে একটা স্থির অবস্থা চলে আসছিল Vfs এর ওয়ার্ক ভিসা প্রসেসের ক্ষেত্রে, সেটা আর তারা ছাড়াইতে পারে নাই। এরপরে তারা 25শে মার্চ আবার তারা বলল যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ ফ্রি, কাউকে টাকা দিয়ে আপনারা ফেক অ্যাপয়েন্টমেন্ট কিনবেন না। এখানে শুধু অ্যাপয়েন্টমেন্ট না, এখানে বলা হচ্ছে ফেক কাগজের কথাও। 26শে মার্চ তারা না পেরে নতুন সিস্টেম আনার ঘোষণা দিল যে সামনে অবশ্যই নতুন সিস্টেম আসবে, যেখানে মানুষ মাসের পর মাস, 6 মাস 7 মাস আপনারা পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন, সেই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেই জন্য তারা নতুন সিস্টেম আনার ঘোষণা দিল 26শে মার্চ। 28শে মার্চ নতুন তারা আপডেট করে দিল যে 31 মার্চ থেকে নতুন সিস্টেমে Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। 31 মার্চ থেকে আবেদন শুরু হবে। কিভাবে আবেদন করবেন? আপনারা ইমেইল করবেন। তারা একটা ইমেইল আইডি দিয়ে দিল, এই ইমেইল বরাবর আপনারা আবেদন করবেন। আপনাদের নাম, আপনাদের পাসপোর্টের যেই নাম্বারটা আছে সেই নাম্বার, আপনাদের নুল অবস্থার প্রোটোকল নাম্বার, তারা তখন আপনাদের ডেট অফ বার্থ সব কিছু ডিটেলস দিয়ে আপনি যখনই ইমেইল করবেন Vfs গ্লোবালের ওই নির্দিষ্ট ইমেইল বরাবর, তারা এটা পর্যালোচনা করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা করবে এবং যখনই আপনার নুল অবস্থাটা অরিজিনাল হবে তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আর যদি এটা ফেক হয় তখন আপনাকে বলবে আপনার এমপ্লয়ারের সাথে কথা বলেন, তার কারণ অনেক সময় অনলাইন করা থাকে না, অনেক সময় এইখানকার ইটালিতে সমস্যা হয়, সব সময় আমরা বলে দিতে পারি না যে আপনার নুল অবস্থা ফেক। এই কারণে তারা এই আপডেটটা আনে। এটা গেল 28 মার্চের আপডেট। 2 এপ্রিলে গিয়ে তারা আবার আপনাদেরকে মনে করায় দিল যে সবার প্রথমে আপনারা যখন ইমেল করবেন আপনাদেরকে প্রথমে একটা অটো রিপ্লাই দেওয়া হবে যেই আপনার ইমেলটা রিসিভ করা হয়েছে। তার কারণ অনেক সময় আপনারা ইমেল করেন কিন্তু ইমেলটা সেন্ড হয় না।
এই কথাও আমি আপনাদেরকে বুঝাবো, একটু একটু ওয়েট করেন। এরপরে দ্বিতীয় একটা ইমেইল আসবে যেখানে বলা হবে যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো অমুক ডেটে এবং আপনাদের সব যথাযথ সব কাগজ নিয়ে আপনারা ওই ডেটে গিয়ে সাবমিট করবেন আপনাদের সব কিছু। তারপরেও আমাদের মন ভরল না, তার কারণ 2023 সালে যারা আবেদন করেছিল ওই 2022-এর ফ্লুসির বর্ধিত 40,000-এর কোঠায় 5 মাস, 6 মাস, 7 মাস যাদের পাসপোর্ট আটকা, তারা কি দোষ করলো? তাদের ভিসার প্রসেসগুলো কখন হবে যখন আমরা এই নতুন ফ্লুসির নতুন আবেদনগুলো নিয়ে এত লাফালাফি করতেছি? তারও সমাধান তারা বের করে নিয়ে আসলো। 30 এপ্রিল তারা একটা আপডেট দিয়ে দিল যে আপনারা আপনাদের পাসপোর্টগুলো উঠায় নিতে পারবেন, যারা শিওর না আপনাদের মূল্য অবস্থা অরিজিনাল কিনা, আপনারা আপনাদের পাসপোর্ট উঠায় নিতে পারবেন। তার আগে একটা আপডেট এসেছিল 21 এপ্রিলে যে তারা 22 এপ্রিল থেকে অ্যাপয়েন্টমেন্টের যেই মেইল সেটা দেওয়া সে শুরু করলো। কবে থেকে? 2 মে থেকে শুরু হবে নতুন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এবং এটা 22 এপ্রিল থেকে আপনারা কিন্তু পাওয়া শুরু করেছেন। গেল। এরপরে আবার আমাদের কথা শুরু হইলো যে এত পাসপোর্ট আপনারা যে জমা রাখতেছেন, এই মানুষগুলা 2 মাস, 4 মাস, 5 মাস যারা বিদেশে থাকে, মিডল ইস্টে থাকে, অন্যান্য দেশে থাকে, তারা তাদের চাকরি ছেড়ে যে বাংলাদেশে এসে তাদের তো জীবনই শেষ। তখন তারা কি করলো, তার জন্য একটা সলিউশন নিয়ে আসলো আরও এক মাস পরে, প্রায় 28 মেতে গিয়ে আমরা সর্বশেষ আপডেটটা পেলাম যে আপনাদের পাসপোর্টে শুধু স্ক্যান করে তারা রাখবে, পাসপোর্টটা ফেরত দিয়ে দিবে। এই কাহিনীগুলা, এই আপডেটগুলা কেন আপনাদের সামনে আজকে আমি তুলে ধরতেছি, তার তো একটা কারণ আছে। সবার প্রথম একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমার সাথে অনেকেই কন্ট্যাক্ট করতে চান, আমার সাথে অনেকেই কথা বলতে চান, দেখা করতে চান, আমার সাথে সামনাসামনি কথা বলতে চান, ভিডিও চ্যাট করতে চান। কেন আমি করি না জানেন? তার কারণ আপনাদের সাথে আমার কোনো টাকা পয়সার লেনদেন নাই, আমার নিজের একটা পার্সোনাল লাইফ আছে, আমি সেটাই সুন্দর সুখে আমি লিড করতেছি। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যতটুকু পারি আমি হেল্প করতেছি। যদি খুবই দরকারি হয় আমি সবসময় আপনাদেরকে বলি ইমেইল করার জন্য। এই ইমেইলে আমারে যে করতেছেন, এরকম শত শত মানুষ আমাকে ইমেইল করেন, আপনার কি মনে হয় ইমেল থেকে আমি কোনো টাকা পাই? না, কোনো টাকা পাই না। এটা জাস্ট নর্মাল একটা গুগল ইমেইল, এখানে কোনো বিজনেসের কোনো সিস্টেম নাই। কিন্তু আমি চাই আপনাদেরকে যে এত আইনফাক, আইনফাক মানে এত সহজে সবকিছু খাইলে হয় না, সবকিছু পাওয়া যায় না। বিদেশে আসতেছেন, অ্যাটলিস্ট ইমেল করাটা শিখেন। অ্যাটলিস্ট আমাকে ইমেল করতে গিয়েও কিভাবে একটা ইমেল লিখতে হয়, ইমেলের নামটা কিভাবে লিখতে হয়, ইমেলের সাবজেক্টটা কিভাবে লিখতে হয়, ইমেইলটা কিভাবে লিখতে হয়, শুরু কিভাবে হয়, শেষ কিভাবে হয়, সেটা আপনাদেরকে আজ থেকে প্রায় 1-1.5 বছর আগে থেকে আমি আপনাদেরকে বলে আসতেছি যে ইমেল করেন, ইমেল করেন। আজকে দেখেন Vfs গ্লোবালে আপনারা যে ইমেল করতেছেন, একটু হইলেও তো বুঝতে পারতেছেন যে একটা ইমেল করা শেখা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা এতটাই অলস যে এখন Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ঘরে বসে আপনি একটা ইমেল অ্যাকাউন্ট খুলে নিজে যেটা নিতে পারেন, সেটা না নিয়ে আপনি আবার সেই দালালের শরণাপন্ন হচ্ছেন। দোষ কার?
দালাল কিভাবে আপনার এই নুল্লাবস্থার নাম্বারটা সে জানতে পারে অ্যাপয়েন্টমেন্টের জন্য? দালালের সাথে কেন আপনি কন্ট্যাক্ট করতে যাবেন? কেন আপনি আপনার মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করতে যাবেন? আপনার মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট হবে যে আপনাকে নুল্লাবস্থা ব্যবস্থা করে দিবেন। নুল্লাবস্থা অরিজিনাল হইলে আপনি এখন অ্যাপয়েন্টমেন্ট নিজের অ্যাকাউন্ট থেকে নেবেন, তখনই আপনি বুঝে যাবেন যে আপনার এই নুল্লাবস্থাটা অরিজিনাল। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তখন আপনি বুঝবেন আপনার নুল্লাবস্থা ফেক। এখন এই মধ্যস্থতাকারী যদি কোনো না কোনোভাবে ঘুরায় আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট আইনা দেয় এবং ওই অ্যাপয়েন্টমেন্টের ডেটে আপনি গিয়ে যদি Vfs দেখেন যে আপনার নামে আসলে কোনো অ্যাপয়েন্টমেন্টই নাই, তখন আপনি কি করবেন? আপনি তো অ্যাপয়েন্টমেন্ট পেয়ে অলরেডি তাকে 50% টাকা পে করে দিছেন। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, Vfs গ্লোবাল আজকে দেখেন সেই 16 নভেম্বর থেকে আমি শুরু করছিলাম, 16 নভেম্বর থেকে এখন পর্যন্ত এই যে সর্বশেষ গতকালকে যে আপডেটটা আসছে, তারা কি কোনো খারাপ কাজ করছে? ভালো মন্দ সব জায়গায় আছে। আপনি আজকে মসজিদে যান, আজকে আপনি স্কুলে যান, আজকে আপনি মন্ত্রিসভায় যান, আজকে আপনি পুলিশে যান, আর্মিতে যান, ভালো খারাপ সব জায়গায় আছে। Vfs গ্লোবালের মধ্যে কি ভালো খারাপ নাই? অবশ্যই আছে। এখন আপনারা বলবেন যে আমি কেন Vfs গ্লোবালের দালালি করতেছি? ভাই, Vfs গ্লোবাল ছাড়া উপায় নাই। এরা একটা প্রতিষ্ঠিত কোম্পানি সারা বিশ্বে। এর আগে আমি বলেছি তারা মনোপলি বিজনেস করে আসতেছে, অর্থাৎ কাউকে তারা উঠতে দিবে না। অর্থাৎ Vfs গ্লোবাল ছাড়া আপনার কোনো উপায় নাই। ইটালি আসতে হইলে Vfs গ্লোবাল থাকতে হবে। এই কারণে আমি আপনাদেরকে শুধু বলি, সহনীয় হন। তারা আপনাদের জন্যই কাজ করে আসতেছে। হ্যাঁ, ভিতরে কিছু দুষ্কৃতিকারী, কিছু খারাপ লোক আছে, তাদেরকেও বাদ দেওয়া হবে, তারাও সামনে আসবে। বিজনেস তো করবেই ভাই, এটা টাকা। এই টাকা নিয়ে পরে কথা বলবো। যাই হোক, আজকে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। আপনাদের উদ্দেশ্যে আজকে মেইনলি শুধু একটা কথাই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরেন। প্রথমে একটা নাম্বার বলছিলাম যে সাকসেসফুলি 10,214 জন, 10,214 জন তিনটা সেন্টার থেকে তারা সাকসেসফুলি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে দিছে। একটু হিসাব করেন, 3 দিয়ে ভাগ দেন, সিলেট, চিটাগং আর ঢাকা 3 দিয়ে ভাগ দিলে কত আসে, সেটারে 30 দিয়ে ভাগ দেন, বা 28-29 দিন যে কয়দিনের ডেট পড়ছে, এই যে 2 মে থেকে 31 মে পর্যন্ত ভাগ দেন। তারপরে Vfs গ্লোবাল খোলা থাকে হইলো আপনার সকাল 9টা থেকে বিকাল 5টা, 8 ঘন্টা করে তারা কাজ করে। 8 দিয়ে ভাগ দেন, কত আসে জানেন? প্রায় 15-র মতো আসে। অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় 15টা ভিসা তারা প্রসেস করতেছে। Vfs গ্লোবাল তো বসে নাই ভাই, 15টা কাগজ প্রতি ঘন্টায় প্রসেস করা এতটাও সহজ ব্যাপার না। বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হচ্ছে, অরিজিনাল নুল্লাবস্থা অনেকেই পেয়েছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরও পাবে, সারা বছরই লোক আসতে পারবে। এই টাইমটা একটু চাপ যাবে, অবশ্যই আপনারা নিজেদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কেউ দুশ্চিন্তাগ্রস্ত হয়েন না, শুধু শান্ত হয়ে একটু বসেন।
পরিশেষে আর কিছুই বলবো না, তার কারণ অলরেডি অনেক কথা বলে ফেলছি। এই সব বিষয় নিয়ে যদি আরও আপনারা খুঁটিনাটি জানতে চান তাহলে ইনশাল্লাহ অন্য এক ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমার জন্য যাতে আরও ভালো কিছু ইনফরমেটিভ তথ্য আপনাদেরকে দিতে পারি। আর একটা জিনিস আমি একেবারে শেষে আপনাদেরকে বলি, দেখেন এটা ওয়ার্ক ভিসা, এইখানে কোনো ফ্যামিলি রিইউনিয়ন ভিসা নাই, এখানে কোনো স্টুডেন্ট ভিসা নাই, এখানে কিছুই নাই। যখনই Vfs global কোনো ভিসার জন্য আপডেট দেয়, যদি ওয়ার্ক ভিসা হয় তারা ওইখানে লিখে দেয় ইটালি ওয়ার্ক ভিসা আপডেট, এটা বুঝে নেবেন, ঠিক আছে? অনেকের বোঝার ক্ষমতা থাকে না, ইচ্ছাকৃতভাবে বা অবুঝের মতো তারা আপনাদেরকে উল্টাপাল্টা জিনিস বুঝায়। এইসব লোকেদের থেকে দূরে থাকবেন। যখনই দেখবেন যে এক একজন আপনাদেরকে উল্টাপাল্টা জিনিস বুঝাইতেছে, যারা মিনিং বুঝে না, ঠিক আছে, একটু তো মেধা খাটাইতে হয়, তাই না? 70,000 ইমেইল হইছে বলেই কি 70,000 আবেদন জমা পড়ছে? না, 70,000 আবেদন জমা পড়ে নাই। আপনারা একই নুল্লাবস্থা দিয়ে, একই প্রোটোকল দিয়ে 2, 4, 5টা ইমেল থেকে আপনারা মেইল করতেছেন, মানে একটা কাগজের এগেনস্টে 5টা 7টা 10টা করে পড়তেছে। কেন? তার কারণ আমরা নিজেরাই জানি না কিভাবে ইমেল করতে হয়। আমরা রিপ্লাই পাচ্ছি না, আবার পাঠাইতেছি, রিপ্লাই পাচ্ছি না, আবার পাঠাইতেছি। তারা ওইখানে বারবার বলে দিছিল যে একটা ইমেল আইডি থেকে শুধুমাত্র একটা লোকের আবেদন যাতে জমা পড়ে। আমরা কি কথা শুনি? শুনি না। যাই হোক, অনেক কথা হইল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।